রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবাল মুনজির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম। ও আবুল মুনজির উবাই ইবনে কাব, তোমার কাছে আল্লাহর কোরআনের যতগুলো আয়াত আছে, এই আয়াতের মধ্যে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি তোমার কাছে মনে হয়? তিনি জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এই বিষয়টি আল্লাহ এবং তার নবী ভালো জানেন। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবাল মুনজির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আ'যাম। ও আবুল মুনজির উবাই ইবনে কাব, তোমার কাছে আল্লাহর কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি? সাহাবী এবার সাহস করে জবাব দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হলো কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত। ফাদারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাদরি সুম্মা ক্বালা লিয়াহনিলাকা আবাল মুনযির আল ইলমু। নবীজি আমার বুকের মধ্যে এইভাবে চাপড়ায় দিলেন, বললেন, সাবাস সাবাস আবুল মুনজির উবাই ইবনে কাব, তুমি সঠিক কথা বলেছ, কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াহনিলাকা আবাল মুনযির আল ইলম। সর্বশেষ নবীজি দোয়া করলেন, ও উবাই ইবনে কাব, তুমি যেই বিদ্যার যে জ্ঞানের আলোকে বললা আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত, তোমার জ্ঞান সঠিক জ্ঞান, তোমার জ্ঞান যেন তোমার জন্য আনন্দদায়ক হয়, তোমার জ্ঞানে যেন আল্লাহ ভরপুর বরকত দান করে। আয়াতুল কুরসি কোরআনের সমস্ত আয়াতের সর্দার, লিডার। তিরমিজির হাদিস দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سنام وإن سنام القرآن سورة البقرة فيها آية هي سيدة آي القرآن هي آية الكرسي।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ একটা চূড়া আছে, শাখা আছে। পবিত্র কোরআনের সর্বোচ্চ শাখা হলো সূরাতুল বাকারা। সূরা বাকারায় একটি আয়াত আছে, এই আয়াত হলো কোরআনের সমস্ত আয়াতের লিডার, সর্দার, নেতা। নবী বলেন এই আয়াতটি হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কোরআনের সব আয়াতের সর্দার। হাদিসের একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ। এই কিতাবের ছয় নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা। قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده إن لها لسانا وشفتين تقدس الملك عند ساق العرش। নবীজি বলেন, আল্লাহর কসম, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। এই জিহ্বা আর ঠোঁট দিয়ে আল্লাহর আরশের কাছে আয়াতুল কুরসি সদা সর্বদা আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করছে। প্রত্যেক ফরজ নামাজের পর সবাই আয়াতুল কুরসি পড়ব, বলেন ইনশাআল্লাহ। আজকে আসার পরে যারা যারা পড়েন নাই পড়ে নেবেন ইনশাআল্লাহ। বুলুগুল মারাম হাদিসের কিতাব সাতানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت। নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর যেই ব্যক্তি নিয়মিত আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু। সে মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আজকে একটু পরে বাসায় যাবেন আপনারা, আল্লাহ চাইলে। বাসায় যাওয়ার পর বিছানায় যখন যাবেন তখন আয়াতুল কুরসি পড়বেন। মরণ পর্যন্ত যতক্ষণ স্মৃতিশক্তি থাকবে এ আমল মিস করবেন না ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সদকাতুল ফিতিরের মাল জমা করা হয়েছে। এই মাল পাহারা দেওয়ার দায়িত্ব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়েছে। তিনি বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রমজান মাসের সদকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য গোডাউনের দায়িত্বে আমাকে নিযুক্ত করা হয়। নবী আমাকে পাহারাদার বানিয়ে দিলেন।
রাতের বেলা পাহারাদারি করতেছি, আতানি আতিন, একজন চোর রাতের বেলা আসছে। চোর আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, খাদ্যের গুদামের মধ্যে সদকাতুল ফিতিরের খাদ্যের মধ্যে হাত দিছে। হাত দেওয়ার পর ফাআখাযতুহু ওয়া কুলতু লাহু ওয়াল্লাহি লাআরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোরকে আমি ধরে ফেললাম, আমি তাকে বললাম, আল্লাহর কসম আমি তোমাকে আল্লাহ নবীর কাছে উপস্থিত করব। চোর আমাকে ডেকে বলে, আবু হুরায়রা, ইন্নী মুহতাজ ওয়ালি ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা। আবু হুরায়রা, আমি অভাবী মানুষ, আমার দায়িত্বে আমার পরিবার আছে, আমার ছোট ছোট সন্তান, আমার প্রচন্ড অভাব, অভাবের যন্ত্রণায় চুরি করতে আসছি, মেহেরবানি করে আমাকে ছেড়ে দাও। ওয়াদা করলাম লা আউদু, আর আমি কখনো চুরি করতে আসবো না। মায়া লাগছে চোরের প্রতি, মায়া হয়েছে, ছেড়ে দিয়েছে। পরের দিন সকালবেলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রাতের চুরির ঘটনা, চোর যা ঘটিয়েছে এটা জানানোর জন্য গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বলার আগেই নবীজি বলতেছেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার বন্দী, তোমার চোর তোমার সাথে গত রাত কি আচরণ করেছে, তোমার বন্দী তোমার সাথে কি করেছে তুমি বলো। এর মানে আবু হুরায়রা ঘটনা বলার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে পুরা ঘটনা নবীকে জানিয়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা। ইয়া রাসূলুল্লাহ, চোর অভাব অনটন পেশ করেছে, তার দায়িত্বে নাকি তার পরিবার আছে, তার প্রচন্ড অভাব, অভাবের যন্ত্রণায় সে চুরি করতে আসছে, আমার মায়া লাগছে। ফারাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, তার প্রতি আমি দয়া করলাম, আমি তাকে ছেড়ে দিলাম। ওয়াদা করছে আর কখনো চুরি করতে আসবে না। নবীজি বললেন, কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, চোর তোমাকে মিথ্যা কথা বলছে, চোর আবার আসবে, মিথ্যা বলছে, ও আসবে আবার। আবু হুরায়রা বলেন, ফাআরাফতু আন্নাহু সায়াউদু লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে, এর মানে নিশ্চিত চোর আবার আসবে। ফারাসাত্তুহু, দ্বিতীয় রাতে আমি ওত পেতে বসে রইলাম। ওত পাতা কারে কয়? এই যে এমনি রইছেন, আসো আসো আজকে আসো, হ্যাঁ এভাবে আছেন, আসো আসো আজকে আসবা ধর্ম। দ্বিতীয় রাতে চোর সাহেব চলে আসছে, ওই চোরই কালকে যে আসছে। আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, সদকাতুল ফিতরের মালের মধ্যে হাত দিচ্ছে। আবু হুরায়রা বলেন, চোরকে আমি আবার ধরলাম, ধরার পর গত রাত্রের চেয়ে চোর আজকের অভিনয়টা আরো সুন্দর করে করছে। গত রাত্রে যা বলছে আজকে আবার অভিনয়ের ধরন একটু পাল্টাই দিচ্ছে। চোর বলে, আবু হুরায়রা, ওয়াদা করেছিলাম আমি আর আসবো না, অভাবের যন্ত্রণায় গত রাতে এসেছিলাম, অভাবের কারণে আবার আজকে আসছি। আবু হুরায়রা, যদিও ওয়াদা করেছিলাম আমি ওয়াদা ভঙ্গ করেছি, বুঝতে পারো নাই কতটা অভাবে থাকলে আবার আসি। কি সুন্দর কথা না? আমি খুব অভাবী, এই জন্য আমি আবার আসছি, তুমি আজকের মতো ছেড়ে দাও, আমি আর আসবো না। তো দ্বিতীয় রাতের অভিনয় গত রাতে একটু সুন্দর হয়েছে আরো, তো আজকেও ছেড়ে দিচ্ছে। পরের দিন নবীজির কাছে গেছে। নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাতে চোরের কি খবর? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতেও বলছে তার অনেক অভাব অনটন, ফারাহিমতুহু, তাই আমি তার প্রতি দয়া করলাম, ফাখাল্লাইতু সাবিলা, আমি তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, ইন্নাহু কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, চোর তোমাকে মিথ্যা কথা বলছে, চোর আবার আসবে। তৃতীয় রাত আবার আবু হুরায়রা প্রস্তুত হয়ে আছে। তৃতীয় রাত চোর আসছে, আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, খাবারে হাত দিছে। আবু হুরায়রা বলেন, চোরকে আমি ধরলাম, ধরার পর বললাম আজকে আর কোনো অভিনয়ে কাজ হবে না। লা আরফা'আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে আল্লাহ নবীর দরবারে নিয়েই যাব, এর আগে তোমাকে ছাড়ব না। চোর বুঝতে পারছে গত দুই রাতে যেই অভিনয় করেছিলাম আজকে আর এইগুলা বলে কোনো লাভ নাই। চোর এবার কৌশল পাল্টাইছে। আবু হুরায়রাকে বলে, দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা তুমি আমাকে ছেড়ে দাও, বিনিময়ে আমি তোমারে কিছু বিদ্যা শিখাইয়া দেই, তোমার অনেক কাজে লাগবে। আমাকে তুমি ছেড়ে দাও, তোমারে কিছু বিদ্যা শিখাইয়া দেই, এটা কাজে লাগবে। হাদিসের শেষের দিকে আছে, সাহাবায়ে কেরাম বিদ্যার প্রতি তাদের অনেক আগ্রহ। ভাই আওয়াজ বাড়ান, একটু কমায় দেন, আর একটু কমায় দেন, হালকা একটু কমান। হ্যাঁ, সাহাবায়ে কেরামের বিদ্যার প্রতি ছিল খুব আগ্রহ। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগ্রহ আরো বেশি। কমান, একটু কমান, কমে নাই মনে হয়, আমি কমাইতে বলছি, হ্যাঁ একটু কমায় দেন, উপরের বাহিরের আওয়াজগুলো একটু কমাইলেই হবে, হ্যাঁ উপরের গুলা বাহিরের, হয়তো মাশাআল্লাহ ঠিক আছে। চোর বলতেছে আমাকে একটু ছেড়ে দাও, তোমাকে আমি বিদ্যা শিখিয়ে দিই, তোমার অনেক কাজে আসবে। সাহাবায়ে কেরাম বিদ্যার প্রতি খুব আগ্রহ ছিল। আমাদের যদিও ইলেকট্রনিক মিডিয়ার যুগে বিদ্যা টিদ্যা কে শিখে আর, এই যুগে পরীক্ষাও সহজ, সবকিছুই সহজ, এত কিছুর দরকার হয় না। আগে স্কুল কলেজে যারা পড়তো, আমার বড় ভাইরেও দেখছি, উনি ক্লাস ফাইভে যখন বৃত্তি পরীক্ষা দেয়, বড় ভাই ফাইভ পর্যন্ত পড়ছে স্কুলে, তা আমার বড় ভাইকেও দেখেছি উনি বৃত্তি পরীক্ষা যখন দিচ্ছে রাতের বেলা উঠে উঠে উনি পড়তেছে। ওই সময় কোনো আপনার ইলেকট্রনিক মিডিয়ার যুগও ছিল না। তো এখন বুঝে আসে যে এত কষ্ট করে তারাও পড়ছে। এখনো এই আশেপাশের স্কুলের টিচারদেরকে জিজ্ঞাসা করবেন, তাদের ইতিহাস শুনবেন, তারাও রাত জায়গা পড়াশোনা করছে, যদিও জেনারেল শিক্ষা।
ঠিক।
এখন এত সহজ হয়ে গেছে সবকিছু আপনার, মাশাআল্লাহ, সব মাশাআল্লাহ।
অটো বলে।
তুমি জিপিএ ফাইভ পেয়েছো ইংরেজিতে বলো তো। আচ্ছা যাই হোক, সাহাবায়ে কেরামের বিদ্যার প্রতি খুব আগ্রহ, এলেমের প্রতি খুব আগ্রহ। এর মাঝে আবার আবু হুরায়রা, তার আগ্রহ যে কত বেশি এটা নবীজি নিজেই বলছে, সুবহানাল্লাহ। সহিহ বুখারীর নিরানব্বই নম্বর হাদিস, তৃতীয় রাতে আছি আমরা, হ্যাঁ ওই যে তৃতীয় রাত চোর আসছে, মাথায় রেখে ওখানে আবার আসতেছে। সহিহ বুখারীর নিরানব্বই নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে প্রশ্ন করলেন, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন মানুষটা সবচাইতে সৌভাগ্যবান হবে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, আবু হুরায়রা, আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না। লিমা রাআইতুকা মিন হিরসিকা আলাল ইলম, এলেমের প্রতি তোমার যে আগ্রহ আবু হুরায়রা।